আমরা এখন ঢাকা সদরঘাটের কাছাকাছি চলে এসেছি। এগুলো হলো মালবাহী জাহাজ। এগুলো রাত্রে চলে না, দিনের বেলা চলে। রাত্রের বেলা নদীতে নোঙর দিয়ে থাকে। হুম আশেপাশে অনেক লঞ্চ থেমে আছে। লঞ্চটি এখন স্লো গতিতে চলছে, কারণ স্টেশনের কাছাকাছি আসছে এবং নদীটি ছোট, দুই সাইড ভরাট করে নদীটি ছোট করে ফেলছে, তাই লঞ্চটি থামবে সেই জন্য ছোট স্লো চালাচ্ছে। নদীর কত সাইডে উঁচু উঁচু বিল্ডিং। হুম এই যে দেখা যাচ্ছে অনেক লঞ্চ ঢাকা সদরঘাট এসে থেমে গেছে অলরেডি। পাখিগুলো আকাশে উড়ছে। এই যে দেখুন ছোট ছোট পাখি। বা এটা হলো লঞ্চ থামবে সেই জন্য হুইসাল বাজাচ্ছে। ছোট্ট একটি ট্রলার কিভাবে পানিতে দোল খেয়ে আসতেছে। এই ট্রলারগুলো স্থানীয় কাছাকাছি আসা যাওয়া করে লোকজন। ওই হলো সদরঘাট। অপেক্ষায় থাকুন, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।